মুহূর্তে কি বলবেন, কি কারণ?
লঙ্কার কারণ দেখুন, প্রথম কথা হচ্ছে লঙ্কা হচ্ছে সিজন প্রায় শেষের দিকে, তারপরে একটা ওয়েদার সবচেয়ে বড় মার যেটা হয়েছে ওয়েদারের জন্য লঙ্কার চাষ এবার লঙ্কার ফলন খুব কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
মূলত এটাই কারণ ওয়েদারটা যথেষ্ট খারাপ ছিল, বৃষ্টি তো হয়নি এখন পর্যন্ত, সেরকম হলদিবাড়ি ব্লক হিসেবে বৃষ্টিটা হয়নি, যার জন্যই লঙ্কার প্রোডাকশন দামটা কমে গেছে, যার ফলে দামটা
বলছিলাম পাশাপাশি এই এই সিজনে এই বছর আর কি লঙ্কাতে চাষিরা কতটা অর্থ পেলেন, উপার্জন করতে পারলেন সেই বিষয়ে যদি বলেন।
চাষিরা যথেষ্ট লাভবান। শুধু লঙ্কাতে নয়, টমেটো থেকে শুরু করে সমস্ত চাষেই যত কৃষিকাজ মানে কৃষিজ ফসল উৎপাদন হয় এখানে হলদিবাড়ি ব্লকে, সমস্ত কিছুতেই চাষিরা এবার যথেষ্ট লাভবান হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার
যথেষ্ট লাভবান হয়েছে। বলছিলাম কি এই দামটা কি বাড়ার সম্ভাবনা রয়েছে?
দাম বাড়ার দেখুন, এবার হলদিবাড়িতে তো এবার সিজন শেষের দিকে প্রায়, সিজন খুব বেশি আর সাত দিন দশ দিন চলবে, অটোমেটিক্যালি আমদানিটা কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার দাম বাড়া কমার খুব একটা বেশি প্রশ্ন এখানে আসে না, লঙ্কাই সাত দিন পর লঙ্কাই থাকবে না হলদিবাড়ি ব্লকে আর।
বলছিলাম হলদিবাড়ির বিস্তীর্ণ এলাকায় মূলত কী ধরনের লঙ্কা চাষ হয় সে বিষয়ে যদি বলেন।
হলদিবাড়িতে দেখুন, আগে যেমন আকাশিটা চাষটা সবচেয়ে বেশি হতো, বিগত পাঁচ সাত বছর ধরে সুপার বলে একটা লঙ্কা আছে, সেটা চাষ হচ্ছে।
আচ্ছা,
বিগত দু বছর ধরে আকাশি টেন বলে একটা লঙ্কা হয়, সেটা চাষটা বেশ খুব ভালো হচ্ছে,
বলছিলাম কোন লঙ্কাটার এই মুহূর্তে বাইরে বাজারে চাহিদা রয়েছে?
আকাশি টেন।
আকাশি রয়েছে। বলছিলাম এই যে লঙ্কা আপনারা পাঠাচ্ছেন, কোন কোন জায়গায় পাঠাচ্ছেন সেই বিষয়ে যদি বলেন।
এখন তো গোটা হলদিবাড়ি মার্কেটে হচ্ছে সামান্য আমদানি, বাইরে বড় গাড়ি লোডিং হওয়ার মতো মাল এখানে নেই, ছোটো ছোটো চারশো সাত বা পিক আপগুলো লোড হচ্ছে, এগুলো মূলত কলকাতার আশপাশেই সব যাচ্ছে।
আচ্ছা, বলছিলাম হলদিবাড়ির একটা টমেটোর আলাদা একটা দাম রয়েছে, নাম রয়েছে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় এবং দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি হয়ে থাকে, সেরকম লঙ্কাটার কেমন চাহিদা রয়েছে বাইরের বাজারে বা হলদিবাড়ির কী নাম রয়েছে লঙ্কার ব্যাপারে?
দেখুন, একটা সময় তো ছিল হলদিবাড়ির লঙ্কা গোটা ভারতবর্ষের আনাচে কানাচে পৌঁছে যেত, কিন্তু এখন হচ্ছে ভারতবর্ষে এমন কোনো জায়গা নেই যে ছোটো ছোটো জায়গাগুলোতে লঙ্কার চাষটা হয়।
আচ্ছা আচ্ছা
অতএব হলদিবাড়ির লঙ্কার ডিমান্ড খুব একটা বেশি এরকম হয় না, সব ভারতবর্ষের আনাচে কানাচে হয় না, আর খুব বেশি দূরে যায়ও না।
আচ্ছা আচ্ছা,
ইউপি খুব বেশি, ইউপি আশপাশে লোকাল, কলকাতা লোকাল আশপাশটা যাচ্ছে।
মানে ইউপিও যাচ্ছে হলদিবাড়ি লঙ্কা, তাই তো?
একটা সময় গোটা ভারতবর্ষের আনাচে কানাচে হলদিবাড়ির লঙ্কা পৌঁছে যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হলদিবাড়ির লঙ্কা মানে মানে ভারতবর্ষে এমন কোনো লোক যায় হলদিবাড়ির নামটা চেনে হলদিবাড়ি একমাত্র লঙ্কার জন্য চিনত একটা সময়, কিন্তু এখন আর সেই জায়গাটা নেই, সেই প্রশ্নটা নেই।
আচ্ছা, লঙ্কার জন্য চেনে,
ভারতবর্ষের আলাদা আনাচে কানাচে সমস্ত জায়গায় লঙ্কা চাষ হয়।
চাষ হচ্ছে আর কি, চাষ হচ্ছে। কী নাম দাদা আপনার, পরিচয়টা যদি দেন।
আমার নাম আব্দুল মান্নান,
হ্যাঁ, পরিচয় এ গদির মালিক?
আমি এই গদির মালিক, আরেকজন আছে বিটুল বলে একজন আছে।
আচ্ছা আচ্ছা, কী নাম বললেন দাদা?
আমার নাম আব্দুল মান্নান।
অনেক ধন্যবাদ আপনাকে।